আমার লেখাপড়া সমস্ত কিছু মূল হবে, একমাত্র উদ্দেশ্য হবে আল্লাহকে খুশি করা, অন্য কোনো উদ্দেশ্য থাকতে পারে না। 2 নাম্বার, এই কাজ করব আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বিজয় করার স্বার্থে। এই কাজ করব আল্লাহর দ্বীন আল্লাহর দুনিয়াতে বিজয় করার স্বার্থে। 3 নাম্বার, এই কাজ করব আল্লাহ যেভাবে বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করেছেন সেইভাবে। তৃতীয় কোনো পদ্ধতি, কোনো পথ পদ্ধতি আমরা অনুসরণ করব না। কোরআন এবং সুন্নাহর বাইরে আমরা এক কদম যাব না। আমাদের রাজনীতি হবে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী, আমাদের ব্যবসা হবে কোরআন এবং সুন্নাহ যেভাবে বলেছেন সেই মূলনীতি অনুযায়ী, আমাদের শিক্ষা, আমাদের দীক্ষা, আমাদের চলাফেরা, আমাদের মুআমালা সব কিছু হবে কোরআন এবং সুন্নাহ যেইভাবে বলেছেন সেইভাবে। সেই কারণে আমরা যারা লেখাপড়া করতেছি, যারা বাচ্চা আছে, যারা গার্জিয়ান আছে, যদি গার্জিয়ান চিন্তা ভাবনা করে যে আমার সন্তানকে পাঠিয়েছি, মানুষ মনে করবে, মানুষ সম্মান করবে যে আলেমের পিতা হয়েছে, হাফেজের পিতা হয়েছে, তাহলে দুনিয়াতে মানুষ বলবে হাফেজ সাহেবের পিতা, কিন্তু দুনিয়াতে প্রকৃত সম্মান সে পাবে না। আসমানে তো মুক্তির প্রশ্নই আসে না। কিন্তু যদি উদ্দেশ্য হয় যে আমার সন্তানকে আমি মাদ্রাসায় পাঠিয়েছি, উদ্দেশ্য এটা যে আমার সন্তান আল্লাহকে চিনবে, আমার সন্তান আল্লাহর হুকুম জানবে, আমার সন্তান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বুঝবে, চিনবে এবং সেই অনুযায়ী নিজে চলবে, সমাজ গঠন করবে, তাহলে ইনশাআল্লাহ এর জাযা দুনিয়াতেও পাবে, আখিরাতে পাবে। প্রিয় ভাই আমার, আজকে সমাজে হচ্ছে কি, এই যে এই হাদিসটার ব্যাপারে, এই হাদিসটার ব্যাপারে মুহাম্মদ ইবনে ইদ্রিস আশ-শাফি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছেন, এই হাদিসটা হলো ইলমের তিন ভাগের এক ভাগ। এই হাদিস যদি কেউ বুঝে আসে, তাহলে এলম জ্ঞানের তিন ভাগের এক ভাগ বুঝে আসলো। বলে কিভাবে? যে প্রতিটা জিনিস নির্ভর করবে, প্রতিটা জিনিস নির্ভর করবে নিয়তের উপর। মূল হলো নিয়ত। নিয়ত ঠিক থাকলে তারপরে হলো কর্ম। যদি নিয়ত ঠিক না থাকে, তাহলে কর্মের রেজাল্ট হবে শূন্য। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইল্লা বু'দা, সে আল্লাহর কাছ থেকে সে কি বৃদ্ধি পেল? আল্লাহর কাছ থেকে তার দূরত্ব বৃদ্ধি পাওয়া ছাড়া অন্য কিছু বৃদ্ধি পেল না। অর্থাৎ যে কোনো লোকের এলম বৃদ্ধি পেল, সে অনেক বড় শিক্ষিত হলো, কিন্তু দুনিয়ার প্রতি তার অনাসক্তি বৃদ্ধি পেল না, দুনিয়ার প্রতি ঘৃণা তার বৃদ্ধি পেল না, দুনিয়ার প্রতি লোভ তার অন্তরে জাগলো, দুনিয়ার প্রতি আসক্তি জাগলো, তাহলে এই আসক্তির কারণে সে আল্লাহর দূরত্ব বৃদ্ধি হবে। সেই সার্টিফিকেট দিয়ে সে আল্লাহর সন্তুষ্টি কখনো কায়েম হবে না।